আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় একটি স্মার্ট ওয়াচ, যা কিনা সাত থেকে আট দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটি দেখতে যেমন স্টাইলিশ, তেমনি এর ফিচারগুলো অসাধারণ। আর সবচেয়ে বড় কথা হলো এটি পাওয়া যাচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি দামের মধ্যে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই এর ডিজাইন, ফিচার এবং পারফরমেন্স। প্রথমেই যদি কথা বলি এই স্মার্ট ওয়াচটির ডিজাইন, এটা আসলেই অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন নিয়ে এসেছে। এর মেটাল ফ্রেম, সিলিকন স্ট্র্যাপ, যা ওয়াচটিকে আরও আরামদায়ক এবং টেকসই করে তুলেছে। স্মার্ট ওয়াচটির স্ক্রিন খুবই উজ্জ্বল এবং এর টাচ সেন্সিটিভ খুবই ফাস্ট। আউটডোরে ব্যবহার করার সময় আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। এর ইন্টারফেস সহজবোধ্য এবং বিভিন্ন ওয়াচ ফেস ব্যবহার করে আপনি এর লুক পরিবর্তন করতে পারবেন এবং চাইলে নিজের ছবি অথবা পছন্দের মানুষের ছবিও এখানে অ্যাড করতে পারবেন। এতে রয়েছে heart rate monitor, blood pressure monitor করতে পারবেন। নোটিফিকেশন যদি চান তাহলে এখানে আপনি কল, এস এম এস এবং অ্যাপ নোটিফিকেশন সরাসরি ওয়াচে দেখতে পারবেন এবং আপনি এখান থেকে কল রিসিভও করতে পারবেন এবং কথাও বলতে পারবেন। ওভি নাইন জিরো এই স্মার্ট ওয়াচটি সব থেকে আকর্ষণীয় এবং প্রশংসনীয় যে জিনিসটি আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে এটার ব্যাটারি লাইফ। একবার চার্জ দিলে এতে আপনি সাত থেকে আট দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ওয়াচটি আইপি সিক্সটি সেভেন রেটেড, যার মানে এটি পানি বা ধুলা প্রতিরোধ করতে সক্ষম। এই স্মার্ট ওয়াচটি বেসিক্যালি দুটি কালার, একটি হচ্ছে ব্ল্যাক এবং সিলভার, বাট এটার স্ট্রিপ রয়েছে তিনটি কালারের, ব্ল্যাক, সিলভার এবং dark navy blue. O V nine zero premium কোয়ালিটির এই স্মার্ট ওয়াচটি বাজারে অন্যান্য সেলারদের তুলনায় আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে। এই বাজেট রেঞ্জের মধ্যে এটি একটি দারুণ স্মার্ট ওয়াচ। আমার মতে যারা একটি বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচ খুঁজছেন তাদের জন্য O V nine zero smart watch একদম পারফেক্ট।